হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে রমজানের শুভেচ্ছা এন্ড অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা অনেকেই জানো আমার একটা প্রবাসী নামে গিল্ড আছে, যেই গিল্ডটা আমাদের প্রাণের প্রিয় জসিম ভাই পরিচালনা করে। উনি প্রবাস থেকেই পরিচালনা করতেছে, তাই আমাদের গিল্ডের নাম এমএক্স প্রবাসী গিল্ড। এই গিল্ডে ম্যাক্সিমাম প্লেয়ার প্রবাসে থাকে। স্পেশালিটি এটাই যে আমাদের এই গিল্ডে যেখানে আমি উইনারকে উইকলি মান্থলি গিভওয়ে করে থাকি। প্রবাস কিংবা দেশে থাকো, আমার গিল্ডে যদি জয়েন নিতে চাও, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা যোগাযোগ করো। আজকের ভিডিওর টপিক আমার এই প্রবাসী গিল্ড নিয়ে। আমরা দেখব কারা কারা এই সপ্তাহে টুর্নামেন্টে জয়েন নিতে পারবে। চলো আর ইন্টু না করে ভিডিও শুরু করা যাক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion to a new tomorrow.